হ্যালো বন্ধুরা, আপনাদের প্রত্যেককেই স্বাগত আরও একটু নিউ ব্লকে। আজকে এই ব্লকে আমাদের আউটিং সপ্তমীতে এই কাঠফাটা রৌদ্রের মধ্যে তিকুনিয়ার যে ফরেস্ট বা এটাকে বলা হয় চকিয়ার ছড়া, সেই ফরেস্টের মধ্যে। এবং ফরেস্টে আমরা বাইক থেকে নামার পরে তারপরে এখানে দেখতে পারলাম যে কিছু সংখ্যক মানুষ মাছ ধরছে। তো আমরা সেখানেই এখন দেখতে যাচ্ছি যে ওনারা অ্যাকচুয়ালি কী কী মাছ পেয়েছেন। তো যেতে যেতে আমরা দেখছি যে এই জঙ্গলের একটা বিশাল অংশ জায়গা এই বর্ষার মধ্যে নদীগর্ভে চলে যায়। এই সব জায়গায় নদী ভাঙন সত্যি একটা বিশাল সমস্যা। এবং এই যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন, এই জঙ্গলটা অ্যাকচুয়ালি আগে আরও অনেক ঘন ছিল, কিন্তু এখন সেই জঙ্গলের ঘনত্ব অনেকটাই কমে গেছে। তো আমরা এরপরে চলে আসলাম ওনাদের কাছে এবং এসে ওনাদের সাথে কথাবার্তা বললাম এবং কথাবার্তা বলে জানতে পারলাম যে ওনারা অ্যাকচুয়ালি এখানকার সবাই স্থানীয় এবং এখানে তারা এই পুজোর সময় অ্যাকচুয়ালি অনেক কয়েকজন পরিবার মিলে এসছে মাছ ধরতেন, মাছ ধরার জন্য। বেসিক্যালি এটা ওনাদের বাড়ির জন্যই, এটা বিক্রি বা এইসব জন্য নয়। তো এসে জিজ্ঞাসা করলাম যে কী কী মাছ পেয়েছে। এবং আস্তে আস্তে মজার বিষয় হচ্ছে আমরা এখানে দেখতে পারলাম যে একজন ভাই বা একজন দাদা অ্যাকচুয়ালি নৌকো নিয়ে বেরিয়েছেন। তারপরেই আমাদের একটুখানি ইচ্ছে জাগলো যে আমরা নৌকোর মধ্যে উঠবো। তো কিছুক্ষণ ওয়েট করার পরে তারপরে যখন একটুখানি রোদের তাপটা কমলো, তখন আমরা ওনাকে বলে অ্যাকচুয়ালি নৌকোর মধ্যে একটুখানি ঘোরারও প্ল্যান করেছি বন্ধুরা মিলে। তো তারপরে একটু পরেই আমরা সেখানে গিয়ে এবার নৌকোর মধ্যে একটু নৌকো বিহারে উঠলাম।
গুড আফটারনুন। এখন বাজে বিকেল চারটে পঁয়তাল্লিশ, পৌনে পাঁচটা। আজকে সপ্তমী। এখন সবাই প্রত্যেকেই হয়তো প্রত্যেকে নিজেদের প্ল্যান করতে ব্যস্ত যে আজকে কোন কোন মণ্ডপে ঠাকুর দেখতে যাবে, কিন্তু আমরা এখন আছি হচ্ছে চকিয়াছড়া মানসাই নদী। সেই মানসাই নদীতে আমরা এখন নৌকা বিহারে যাচ্ছি এবং আমাদের উদ্দেশ্য ঠিক ওই জায়গাটায়, আমি জানি না মোবাইলে কতটা আসছে, ওখানে ঠিক একটা কাশবন আছে, আমরা ওই কাশবনটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। ঠিক আছে, আমরা এখন সেখানে ওইদিকে যাচ্ছি। হুম, কিছু অভিজ্ঞতা আছে, যে সমস্ত অভিজ্ঞতাগুলোকে আমরা সবসময় ভাষায় প্রকাশ করতে পারি না, সেই সমস্ত অভিজ্ঞতাগুলোকে অনুভব করতে গেলে সেগুলোকে এক্সপিরিয়েন্স করতে হয়। আমরা এখন সেরকমই একটা অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাচ্ছি। আমি যেটা আগেই বললাম যে এই সময় আমরা আছি অ্যাকচুয়ালি মানসাই নদীতে। মানসাই নদীতে এই যে পিছনে আমার বন্ধুরা আছেন, এই ছেলেগুলোকে আমি কতক্ষণ ধরে বলছি যে আরে তোরা একটুখানি বস বস বস, না হলে নৌকাটা একটা ব্যালেন্স নষ্ট হয়, কিন্তু তারা আমার কথা শুনতে রাজি নয়। তারা মানে চারদিকের ভিউ এনজয় করতেই ব্যস্ত। যাই হোক, এখানে আপনাদের আমি জানি না কতটা বোঝা যাবে, কিন্তু একটা এক্সপিরিয়েন্স শেয়ার করছি।
এই যে এখানে সামনে অ্যাকচুয়ালি একটা চর আছে। এবার এই যে সামনের চরটা, যখন নৌকোটা সামনের দিকে যাচ্ছে তখন আমরা নৌকো থেকে যখন অনুভব করছি মনে হচ্ছে ওই চরটা অ্যাকচুয়ালি ঠিক এই দিক থেকে এই দিকে আস্তে আস্তে সরে যাচ্ছে। মানে এটা অ্যাকচুয়ালি চোখের ভ্রম, কিন্তু আমরা নৌকো থেকে ঠিক এরকমভাবে ফিলিংটা ফিলিংসটা নিতে পারছি, কারণ জলটা ঠিক এই দিক থেকে এই দিকে আস্তে আস্তে স্রোত হয়ে যাচ্ছে। তো এটা একটা বেশ দারুণ অনুভূতি, ঠিক আছে। আমরা এখান থেকে এরপরে ওই কাশবনটাই অ্যাকচুয়ালি আমাদের উদ্দেশ্য, আমরা কাশবনটায় যাব। যদিও আমাদের কাছে কোনো মানে এখনও তো মানে মা দুর্গা চলে এসছে অলরেডি, তো আমরা মা দুর্গা চলে আসার পরেই অ্যাকচুয়ালি কাশবনের মধ্যে আসছি। এবং আমাদের মধ্যে তো এখানে কেউ দুর্গা নেই, অ্যাকচুয়ালি সবগুলো অসুর। তো দেখা যাক এবার একটুখানি। আমরা এখন এই কাশবনে চলে এসেছি। যদিও একটা প্রবাদ আছে, যদি প্রবাদটা আমার পুরোপুরি মনে নেই, যে কাশবনকে দূর থেকে দেখে ঘন লাগে, কিন্তু যখন কাশবনের কাছাকাছি যাই তখন সেটাকে পাতলা মনে হয়। এখানে অভিজ্ঞতাটা যদিও সেম, কিন্তু এর ভিউটা সত্যি কথা বলতে অসাধারণ। কারণ আমরা যেদিক থেকে আমাদের মাঝি ভাই আমাদেরকে নিয়ে আসলো, এই দিকের কাশবনটা মনে হচ্ছে একটু পাতলা, দূরে ওখানে কাশবনটাকে আর একটু ঘন লাগছে, কিন্তু এখানে এই যে কাশফুলগুলো এবং হাওয়াতে যখন এই কাশফুলগুলো দুলতে থাকে তার যা দৃশ্য, সে দৃশ্য সত্যি। এবং এই রকম বিশেষ করে চারদিকে নদী এবং নদীর একদম একটা দ্বীপের মধ্যে আমরা আছি বলতে গেলে, সেই জায়গায় তো এর ভিউ আরও দারুণ, আরও দারুণ। এই যে এখানে দেখা যাচ্ছে ঠিক চারদিকেই, এই পাশে পুরোটা নদী, এই যে এইদিকে যদি আমরা দেখি এদিকে পুরোটা নদী, মানে এটা একটা ঠিক নদীর মাঝখানের জায়গা। অসাধারণ, অসাধারণ, ঠিক আছে। মানে বিভিন্ন জায়গায় যে আলাদা আলাদা রকমভাবে পুজো হচ্ছে, সেখানকার যা ভিউ সেটার যেমন একটা আলাদা রকম বিশেষত্ব আছে, বৈশিষ্ট্য আছে, এই প্রকৃতির মধ্যে ঠিক এই যে ভিউগুলো, এটাও একটা আলাদা রকম আকর্ষণ। যারা যারা মানে নদীর চরে গিয়ে বা নদীর দ্বীপে গিয়ে এই সমস্ত ভিউগুলোকে অবজার্ভ করেছে, তারা আশা করি এই জিনিসগুলোর সাথে বুঝতে পারবে। তো অসাধারণ।